এখানেই সেই কোরআন নাজিল হয়েছিল। দেখেন আপনারা, এটাই সেই গুহা।
Şu yukarıda şükür namazını kılar herkes.
এখানে দুই রাকাত নামাজ পড়া লাগে ইনশাআল্লাহ। সব হাজি এখানে গুহায় যা দুই রাকাত নামাজ পড়তেছে। দেখেন আপনারা,
İki saat bekleriz burada.
আসতেছে মধ্যে। দেখেন এই যে এই রাস্তা, এই রাস্তা দিয়ে আসে। দেখেন আপনারা, এই এই সরু রাস্তা দিয়ে ঢোকা লাগে। এই যে লোক বাইরে আসতেছে, দেখেন এই রাস্তা দিয়ে আসলো। সালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমরা এখন নামতেছি সেই পাহাড় থেকে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যেখানে কোরআন নাজিল হয়েছিল সেই গুহা থেকে আমরা এখন নেমে যাইতেছি। দেখেন আপনারা, সাথে মনে করেন যে আমাদের লোকজন আছে। দেখেন ইনশাআল্লাহ আমরা যাইতেছি, আপনারা অনেক লোক আসতেছে, আমরা এখন নিচের দিকে যাইতেছি। অনেক লোক দেখেন লেবুর পানি বিক্রি করতেছে, আপনারা যারা লাগবে পানি নিবেন এখান থেকে, পানি নিয়ে খাবেন। দেখেন ইনশাআল্লাহ আপনারা পাহাড়ে উঠবেন, কোনো ভয় করবেন না। দরুদে ইব্রাহিম পড়বেন আর দরুদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়বেন ইনশাআল্লাহ আপনারা উঠে চলে যাবেন, কোনো সমস্যা নাই। দেখেন উঠতেছে, কষ্ট হচ্ছে তারপরে উঠতেছে, কারণ তাদের ওপর তাদের হিম্মত, তাদের সাহস, তাদের লক্ষ্য ওঠার, এই জন্য সে উঠতে পারতেছে। দেখেন আপনারা ইনশাআল্লাহ আপনারা আসবেন, আসলে অনেক টাকা পয়সা খরচ করে আসেন ইনশাআল্লাহ, আসলে তারপরও উঠবেন। দেখেন আপনারা সামালকে আমি এখনই পাও পিছলে পড়ে যাওয়ার ধরছিলাম। আপনারা সব আরামসে আরামসে উঠবেন। আমরা নামতেছি তো এই জন্য। এই দেখেন লেম্বু পানি বেচতেছে এখানে, এখানে লেম্বু পানি বেচতেছে। যাদের তৃষ্ণা পাবে তারা এখান থেকে লেম্বু পানি কিনবি, কিনে পান করবি, খাবি। দেখেন কবির কবিতর খিলানোর জন্য গুম বিক্রি করতেছে। এই যে অনেক কবিতর এখানে, দেখেন আপনারা কবিতর, কত কবিতর গুম খাওয়ার জন্য বসে আছে। অনেক লোক গুম গুম কিনে নিয়ে সেই কবিতরকে খিলাইতেছে, খিলায়। দেখেন আপনারা। কাসরি চলো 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 আসো। দেখেন সাথেই থাকেন, আমরা নামতেছি এখন ইনশাআল্লাহ। দেখেন এই যে কবিতর, সাথেই থাকেন, আমরা নামে যাইতেছি পাহাড় থেকে। দেখেন কত উঁচাই উঠছিলাম, ওই যে এখানে, ওখান থেকে আস্তে আস্তে নামে আসলাম। নামতে কোনো সমস্যা নাই, উঠতে এক দেড় ঘন্টা সময় লাগে ইনশাআল্লাহ। তারপরে নামতে সময় লাগে না, নামতে মনে করেন যে বিশ থেকে আধা ঘন্টার ভিতরে।
দেখেন আপনারা, আমরা এখন সবাই নিচের দিকে চলে যাই। দেখেন এক ভাই খেজুর বাড়তেছে আর যাইতেছে, আল্লাহ পাক তার ইবাদত কবুল করুক। দেখেন খেজুর বাড়তেছে আর যাইতেছে, ফি সাবিলিল্লাহ, ফি সাবিলিল্লাহ। আল্লাহ পাক তার পাক তার ইবাদত কবুল করুক। দেখেন আপনারা, চলেন আপনারা দেখেন আমরা এখন নামতেছি, সাথী থাকেন। এই সামান্য আর একটু অল্প। দেখেন আপনারা হাজিরা উঠতেছে কত কষ্ট করে। লক্ষ্য একটাই, সে হারে গুহা, সেই গুহায় যাব, নামাজ পড়ব। তাদের লক্ষ্য একটাই, আপনারা আসবেন। দেখেন হাজিরা উঠতেছে, আমরা নামতেছি। দেখেন আমরা তো আসছিলাম অনেক সকালে, সেই ফজরের টাইমে, মানে ফজরের নামাজ পড়ছিলাম ওই ওইখানে। দেখেন আপনারা, দেখেন দেখেন আপনারা, চলেন। হ্যালো ভিউয়ার্স, আমরা রাতে এই রাস্তা দিয়ে চড়ছিলাম। এখন মনে করেন যে আমরা নামতেছি সেই দিনে। এখন বাজে প্রায় সাড়ে সাতটার মতন, সাতটা সাড়ে সাতটার মতন বাজে, আমরা নামতেছি। অনেক হাজি উঠতেছে, তারা সেই পাহাড়ে চড়ার জন্য অনেক কষ্ট। তো এখন মোটামুটি অনেক স্লোপ করে দিছে, চড়তে অত তেমন কষ্ট নাই, লেকিন তারপরও অনেক লোক চড়তে পারে না। ইনশাআল্লাহ সবাই দরুদ পড়েন রাসূলের ওপর, ইনশাআল্লাহ রাস্তা সহজ হয়ে যাবে। দেখেন সামনে যাইতেছে আমাদের হাজিরা, আমাদের লোক। ইনশাআল্লাহ আপনারা দেখেন, এই দেখেন পাহাড় কত বড়। আমরা ওখান থেকে নেমে আসলাম। ইনশাআল্লাহ আমরা রাতে উঠছি, ঘুরে ঘুরে আমরা রাতে উঠছি। এখন দেখেন কবিতর, এখানে সবাই খাবার দেয় কবিতররা। হ্যালো ভিউয়ার্স, এখন দেখেন এই রাস্তা বানায় দিছে সৌদি সরকার, এখন ওঠার জন্য অনেক সুবিধা করে দিছে। দেখেন বড় আসতেছে আমাদের বড় ভাই। দেখেন আমরাও চড়ছিলাম, ওখান থেকে চলে আসলাম। হ্যাঁ দেখেন বড় ভাই আসতেছে ইনশাআল্লাহ। দেখেন লোকজন উঠতেছে, দেখেন কত ছোট বাচ্চা চড়তেছে, হিম্মত আছে, বাচ্চার সাহস আছে। দেখেন আপনারা লোকজন আসতেছে যাওয়ার জন্য ওখানে।